আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন কমেন্টস করে জানাবেন। তো আমি চলে এসেছি আমার YouTube channel gallery BD থেকে একটা লং ভিডিও নিয়ে। তো আজকে বিকেলে বৃষ্টি, ভাবলাম কি খাওয়া যায়। তো ঘরের মধ্যে আছে চানাচুর বিস্কুট, বাট ওগুলো খেতে ভালো লাগে না। তো ফ্রিজে ঘোটাঘুটি করে দেখলাম যে আমার ছোটো খালা আমাকে কয়েকটা মোরগ সমোসা পিঠা বানিয়ে পাঠিয়েছিল। তো ভাবলাম যে তাহলে বিকেলের নাস্তা হিসেবে এই মোরগ সমোসা পিঠাগুলোই ভেজে তারপরে আমরা খাই। যাই হোক, এই ভিডিওটা দেখে আমার ছোটো খালা হয়তো বা ভাববে যে পিঠা দিলাম কয়েকদিন আগে, এখনও ওরা খায়নি এই পিঠা। তো আজকে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি, এখন খাবো। তা আপনারা কারা কারা এই সমোসা পিঠা পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমরা তো অনেক পছন্দ করি, আর বিশেষ করে আমিও, আমার যেটা জানা মতে বেশিরভাগ মানুষই এই মোরগ সমোসা পিঠাটা পছন্দ করে। অনেকে এই পিঠার নাম অনেকটাই অন্য অন্য কিছু বলে, কিন্তু আমার জানা মতে আমরা বলি মোরগ সমোসা পিঠা। আপনাদের যারা যারা দূরে দেশে আছেন তারা এই পিঠার নাম কি বলেন সেটা কমেন্টস করে জানাবেন। যাই হোক গাইস, ভালো থাকবেন। আমার গ্যালারি বিডিতে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।